হ্যালো বন্ধুরা, স্বাগত আমার নতুন চ্যানেলে Akash Entertainment-এ। তো বন্ধুরা, আপনারা তো এরকম ধরনের সার্কিট বোর্ড তো বহু দেখেছেন। এরকম ধরনের সার্কিট বোর্ড ব্লুটুথ স্পিকারে থাকে এবং এরকম ধরনের খুবই সূক্ষ্ম সূক্ষ্ম যে আইসিগুলো থাকে সেগুলো আপনারা দেখে থাকবেন। কিন্তু এরকম ধরনের সূক্ষ্ম সূক্ষ্ম আইসি তোলার জন্য কি ব্যবহার করা হয়, আপনারা হয়তো এইটার কথা ভাবছেন, এই সোল্ডারিং আয়রনের কথা। এরকম মোটা সোল্ডারিং আয়রন দিয়ে হয়তো খুব জোর হলে এই সার্কিটটির এই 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 পার্টটা খোলা যেতে পারে, কারণ এখানে খুব মোটা মোটা ঝালাই করা আছে, হয়তো এইভাবে এটাকে খোলা যেতে পারে, এটাকেও খোলা যেতে পারে। কিন্তু যদি এগুলোর কথা বলি তাহলে এগুলো কি খোলা সম্ভব? নিশ্চয়ই আশা করি হবে না। যত হাজার চেষ্টা করলে এটা গরম করলে হয়তো এটাই নষ্ট হয়ে যাবে বা সার্কিট বোর্ডটাই পুড়ে যাবে। তো সেই জন্য এই সমস্যার জন্য আমাদের এই জিনিসটার এইসব কাজ করার জন্য, মানে এরকম ধরনের আইসি বা এরকম ধরনের ছোটো পার্টস তোলার জন্য এই তাতাল নয়, আমাদের অন্য একটি মেশিন দরকার পড়বে। তো আজকে আপনাদের সেই মেশিনটাই দেখাবো, জিনিসটা কীরকম দেখতে এবং এটার ব্যবহার কীরকম। তো চলুন ভিডিওটি দেখা যাক এবং দেখাবো এরকম একটা একটা করে পার্টস খুলে যেগুলো কী করে খুলবেন। এটা দিয়ে তো আর এগুলো এভাবে খোলা যাবে না, তাই তো? এবং তাছাড়া মোবাইলের যে ছোটো ছোটো খুব সূক্ষ্ম সূক্ষ্ম যে আইসি মোবাইল ফোনের এরকম, সেটাও এটা দিয়ে খোলা যাবে না। তো চলুন সেই জিনিসটাই দেখাবো। তো আপনারা এখানে একটা বড় বক্স দেখতে পাচ্ছেন এখানে বক্সের গায়ে লেখা আছে নিউ কুইক 850A। এটাই হচ্ছে সেই মেশিনটা যার মাধ্যমে আপনারা মোবাইল ফোনের ছোটোখাটো আইসি তুলতে পারবেন, যেটা কোনো তাতালের পক্ষে সম্ভব না, সোল্ডারিং আয়রনের পক্ষে সম্ভব না। তো চলুন বাক্সটা খুলে দেখি ভেতরে কী কী আছে। আগেই বলে রাখি, এটা আমি দু চারবার ব্যবহার করেছি, সেই কারণে হয়তো বক্সটা একটু পুরনো পুরনো দেখতে লাগতে পারে, কিন্তু মেশিনটা একদমই নতুন, দু চারবারের বেশি ব্যবহার করা হয়নি। তো চলুন দেখা যাক ভেতরে কী আছে। তো এই হচ্ছে পুরো প্লাস্টিকে মোড়া, এখানে তার টার রয়েছে। হ্যাঁ, এখানে একটা হাতল মতো দেখতে পাচ্ছেন এবং এটা ওজনে খুবই ভারী, দেখতে পাচ্ছেন ওজনে খুবই ভারী এটা। তা চলুন এটাকে তুলছি, তোলার পর এটা আপনাদের দেখাচ্ছি। তো বাক্স খুলতেই প্রথমে দেখাই, এর মধ্যে একটা ছোট্ট বক্স রয়েছে। এই বক্সের মধ্যে খুললে দেখা যাবে যে এর মধ্যে প্লাস্টিকের মোড়া দুটো এক্সট্রা নজল রয়েছে, মানে মেশিনে ইউজ করার জন্য এক্সট্রা দুখানা এরকম নজল রয়েছে। এছাড়া বাক্সের মধ্যে কিছুই নেই, ওই মেন মেশিনটা এবং তার সঙ্গে এটা। এছাড়া বক্সের মধ্যে কিছুই নেই, খালি বক্স, সেই জন্য বক্সটা সরিয়ে রাখলাম। তো দেখ, এবং এই হচ্ছে পুরো মেশিনটা, এটা হচ্ছে মেন ইউনিট, যার মাধ্যমে হাওয়া ছাড়ে, এয়ার গান। এবং এটাই যে নজলটা, এর সঙ্গে দুটো দেখালাম যে দুটো এক্সট্রা নজল রয়েছে, মানে ছোট বড় রয়েছে, একটু ছোট একটু বড় একটু মাঝারি সাইজের। এটা মনে হয় মাঝারি সাইজের লাগানো রয়েছে। এটা হচ্ছে এর স্ট্যান্ড, কাজ হওয়ার পর এখানে এভাবে রাখতে হয়। এবং এটা হচ্ছে মেন মেশিন, পুরোটাই মেটালের তৈরি। একটি হাতল রয়েছে এবং তার পাশে এখানে লেখা রয়েছে new quick 850A smart rework station লেখা আছে। এবং এখানে দুটো রেগুলেটর রয়েছে, একটার মধ্যে লেখা আছে এয়ার, একটার মধ্যে লেখা আছে হিটার। অর্থাৎ এটা এয়ার বাড়ানো কমানো এবং হিটার কমানো বাড়ানো যায়। এটা মানে কন্ট্রোল করে ইউজ করতে হয়, না হলে পার্টস এখানে পুড়ে যায় বা জ্বলে যায়, সার্কিট বোর্ড জ্বলে যায়। এখানে একটা অন অফ সুইচ রয়েছে। আর তাছাড়া এর মধ্যে আর কিছুই নেই বলতে গেলে। এবং এটাই হচ্ছে এর প্লাগটা, 3 পিন প্লাগ দিয়েছে। এই হচ্ছে পুরো মেশিনটি। এটা যখন কাজ করার সময় এভাবে বার করতে হয় এবং এটাকে এরকম করে হিট ছাড়ে এখান থেকে, প্রচণ্ড গরম। সেটাই মোটামুটি এখান থেকে 4-5 এয়ার দিতে হয় এবং এখান থেকে 350-400 হাওয়া বেরোয়। বেশিক্ষণ হাত দিলে মানে হাতটা পুড়ে যায় আর কি। তো চলুন মেশিনটা দেখানো যাক। তো এবার আমি এই মেশিনটা সুইচ অন করছি, তো দেখবেন সুইচ অন করতে এখানে হালকা আওয়াজ শুরু হয়ে গেছে এবং পাশাপাশি দুটো এখানে এলইডি লাইট রয়েছে। এক এয়ারের দিকটা একেবারে স্থির হয়ে রয়েছে এবং এটা হিটারটা ব্লিঙ্ক করছে। তো প্রথমে যেটা করতে হবে, এখানে আমাকে যে রেগুলেটরটা আছে এখানে আমাকে 4 থেকে 5 করতে হবে এবং এখানে হিটারটা রেখেছে 300 থেকে 350 দিতে হবে। দেখুন, তো আপনি দেখছেন এখানে যত হিটটা বাড়াচ্ছি তত এখানে দেখতে পাচ্ছেন লাইটের ব্লিঙ্কটা তত বেড়ে যাচ্ছে এবং 350 রাখছি এখানে। এখানে দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড গরম হাওয়া বেরোতে শুরু করেছে। হাত বেশিক্ষণ রাখা যাবে না, এতে আমার হাত পুড়ে যাবে। তো চলুন এটা ব্যবহার করতে শুরু করি এবং একটা আইসি খুলে দেখাচ্ছি। তো মেশিন ব্যবহার করার সময় আমাদের এই শোনটা ব্যবহার করতে হবে, মানে এই আইসি তোলার জন্য, এবং দ্বিতীয় হচ্ছে আমাদের এই পেস্টটা ব্যবহার করতে হবে আইসি তোলার আগে। এই দুটো জিনিস ব্যবহার করার পর আমাদের আইসি তুলতে হবে। তো চলুন প্রথমে কী করতে হবে, আমাদের এই পেস্টটাকে আইসির মধ্যে লাগাতে হবে, যে আইসিটি আমরা তুলব। তো আমরা দুটো এখানে মুখ খুলে নিচ্ছি। এই পেজটা হচ্ছে আলাদা, এটা হচ্ছে SMD মেশিনের জন্য, এই মেশিনটির জন্য এখানে লেখাও আছে। এখানে দেখুন এই যে অ্যাডভান্স সোল্ডার SMD product, মানে এটা অন্যান্য কোনো কাজের জন্য না, এই মেশিনেরই জন্য। তো চলুন, এর এখানে আইসি রয়েছে, তো ক্যামেরাটাকে একটু বাড়িয়ে দিচ্ছি। তো আমরা এই আইসিটিকে তুলব, তাহলে আমরা এখান থেকে এটা পেস্ট নিয়ে নিচ্ছি। দেখুন একটু টিপ দিলেই অনেক পেস্ট বেরিয়ে যাবে। দেখুন কিছুটা পেস্ট নিয়েছি এবং আমরা এই আইসিতে লাগিয়ে দেবো ভালো করে। দেখুন, দেখলেন, লাগিয়ে দিলাম। এবং আমরা মেশিনটি অন করবো এবং এই মেশিনটি দেখবেন এতে পুরো পেস্টটি গলে যাবে। তো চলুন দেখাচ্ছি। তো সার্কিট বোর্ডটিকে কাছে নিয়ে আসছি, দেখতে থাকুন। মেশিন অন করেছি এবং দেখুন কি হয়। দেখতে পাচ্ছেন যে মেশিন এখানে গলে যাচ্ছে এবং এটা দেখুন হালকা করে প্রেস দিলে উঠে যাবে। দেখুন একটু সময় নেবে, তারপর দেখবেন আরামসে উঠে যাবে। তো দেখতে পাচ্ছেন যে আইসিটা কি সুন্দর নিখুঁতভাবে উঠে গেল। তো চলুন এবার এরকম আরেকটা আইসিও দেখাচ্ছে খুলে, দেখতেই পেলেন। আবার যখন এটা ব্যবহার হয়ে যাবে তখন এটাকে আবার বসিয়ে দিতে হবে ঠিক এইভাবে। দেখুন, এই দেখুন এইভাবে এটাকে বসতে। বন্ধুরা, কাজ হয়ে গেলে আপনারা এরম করে বন্ধ করে দেবেন, যেমন আমি বন্ধ করে দিয়েছি। এখন দেখুন মেশিনটি বন্ধ আছে। এবার চলুন দ্বিতীয় আইসিটা খুলে দেখি। তো আমি এবার দ্বিতীয় আইসিটা তুলে ফেলছি। দেখুন প্রথমে দেখুন পেস্টটা গলে যাবে এইভাবে, তারপর দেখুন ওটাও আরামসে খুলে যাবে। কিছুক্ষণ এবার ধরে রাখতে হবে, আরামসে একটু ঘোরাতে হবে এবং এটাও উঠে যাবে আরামসে। দেখুন ধরতে হবে কিছুক্ষণ এভাবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা আইসি উঠে গেল। তো এখানে আমি দ্বিতীয় আইসিটাও তুলছি। দেখুন দুটো আইসি আছে এখানে পরপর। দেখুন শুধু একটু ধরে রাখতে হবে এই আর কি। তো দেখুন কত তাড়াতাড়ি তিনখানা আইসি আমি কত সহজে তুলে ফেললাম। দেখুন কত পরিষ্কারভাবে কত সুন্দরভাবে আইসিগুলো উঠে গেছে। ঠিক এরমভাবেই এটাকে ইউজ করতে হয়, পেস্ট দিতে হয় এরকম করে আর আইসি তুলে ফেলতে হয়। এই নিয়ে দেখুন কীরকম আমি তিনখানা আইসি তুলে ফেলেছি এখান থেকে। এই দেখুন তিনটে আইসি এরকম বড় বড় তুলে ফেলেছি আমি, দেখতেই পাচ্ছেন। ঠিক এমন মোবাইল ফোনও আছে, মোবাইল ফোনেরও আইসি ঠিক এরকম করেই খুলতে হয়। তো চলুন একটা মোবাইল ফোনের আইসি খুলে দেখাচ্ছি। এবং শুধু এটা দিয়ে খোলাও যায় না, আবার লাগানোও যায়। আমি মোবাইল ফোনও দেখাচ্ছি একটা, চলুন। তো এখানে খারাপ মোবাইল ফোন রয়েছে, এটাও দেখাচ্ছি। দেখুন আপনারা এটা দিয়ে সব রকম আইসি খুলে ফেলতে পারবেন। চলুন দেখাচ্ছি। হ্যাঁ, একটা স্ক্রু রয়েছে, তো খুলে ফেললাম দুখানা, দুটো খুলে গেল।
দেখুন মোবাইল ফোনের ভেতরে কেমন আইসি থাকে একবার দেখে নিন। দেখুন খুব শক্ত এটা। এই দেখুন, এটা যেহেতু আগে থেকেই খারাপ মোবাইল সে কারণে এটা ডিসপ্লে টিসপ্লে এরকম করেই বেরিয়েছিল। দেখুন এর মাদারবোর্ডটা খুলছি, এই দেখুন এর আইসিগুলো দেখলে বুঝতে পারবেন। এই দেখুন এর ভেতরে ঠিক এমনই দেখতে পাচ্ছেন এখানে একটা চার্জিং পোর্ট রয়েছে, এটাকেও খুলে দেখিয়ে দেবো। দেখুন এখানে কিছু আইসি রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, এখানে দেখুন একটা আইসি লাগানো রয়েছে, এই আইসিটা খুলে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এইভাবেই সব আইসি খুলতেও পারবেন, লাগাতেও পারবেন। লাগানোটা আর দেখালাম না, কারণ এখানে অনেক সময় নষ্ট হয়ে যাবে। তো চলুন এটাও খুলে দেখিয়েছি, আর না হলে আমি এখানে একটা ছোট এটা দিয়ে একটা লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। তো চলুন দেখাই একটা। এখানে হিট দিচ্ছি, আবার ছবিটা বড় করছি ক্যামেরাটা দেখতে সুবিধা হওয়ার জন্য। দেখুন তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটু সময় নিচ্ছে খুলতে। যদি একটু শক্ত হয় তাহলে এটার হিটটা বাড়িয়ে নেওয়া যেতে পারে। হচ্ছে না যখন, তাহলে হিটটা আমি অবশ্যই বাড়িয়ে নেব। 4 থেকে 5 করবে, ওখানে 350 থেকে 400 করে দেবো, তাহলে দেখবেন এখানে এটা আরামসে উঠে যাবে। কিছুক্ষণ ধরছি এটা আমি এভাবে, এর ফলে এটা ভালো উঠে যাবে। এই দেখুন বন্ধুরা, কত আরামসে উঠে গেল। তো বন্ধুরা আপনারা দেখলেন যে মাধ্যমে কেমন উঠে গেল চট করে। একটু হিটটা বাড়াতে, 4 থেকে 5 করাতে, 300 থেকে 400 বাড়াতেই বেড়ে উঠে গেল। তো বন্ধুরা, তো আপনারা দেখলেন যে কীভাবে আমি কাজ করলাম। তো এই মেশিনের মাধ্যমে এভাবেই কাজ করে। তো চলুন একটা আইসি আবার লাগিয়েও দেখিয়ে দিচ্ছি যে এটা কত কার্যকর মেশিন। এই যে এটা লাগিয়ে দিচ্ছি, একটা আইসি লাগিয়ে দেখিয়ে দিচ্ছি আমি। চলুন বন্ধুরা, এটা লাগানোর সময় খুবই সহজ। এটাকে এরকম করে বসাতে হবে, দেখুন ঠিক যেমন ছিল ঠিক সোজা করে এইভাবে এটাকে বসাতে হবে এবং এটা এখানে হিট গানটা অন করতে হবে। দেখবেন আরামসে এটা বসে যাবে। এভাবে ধরতে হবে কিছুক্ষণ, দেখবেন এটা আরামসে বসে যাবে। আর একটু হিট লাগবে।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা কি সুন্দরভাবে আবার লেগে গেছে আগের মতো। দেখি লেগেছে কিনা, কেমন লেগেছে একবার দেখে নিই। হ্যাঁ, এটা লেগে গেছে। তো আপনারা দেখতে পেলেন ঠিক এটা এভাবেই লাগে। তো দেখুন, তো এটা বন্ধ করার সময় ঠিক একই ব্যাপার। দেখুন এখানে বাড়ানো যাবে, কমানো যাবে, সেটা কাজ অনুযায়ী, মানে যতটা হিট প্রয়োজন ততটাই। এবং কাজ হয়ে গেলে এটা রেখে দিয়ে এটাকে এভাবে বন্ধ করে দিতে হবে। দেখবেন অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে। দেখুন, এটা অটোমেটিক কিছুক্ষণের মধ্যে বন্ধ হয়ে গেল, দেখলেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার নতুন ভিডিওতে। নমস্কার বন্ধুরা। এটা কেনার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। এবং তার সঙ্গে আরেকটা জিনিস দেখাতে চাই, আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে একটা মোবাইল ফোন খোলার screwdriver সেট। এর মধ্যে রয়েছে মোট পুরো 24টা বিট রয়েছে পুরো। এই দেখুন দেখাচ্ছি, এটা হচ্ছে মোবাইল ফোনের মতো আরও সরু সরু ছোট্ট ছোট্ট স্ক্রু খোলার জন্য এটা কাজে লাগে। এর মধ্যে মোট 24টি আলাদা আলাদা রকম বিট রয়েছে এবং এরকম ধরনের ছোট্ট ছোট্ট স্ক্রু খুলতে কাজে লাগে। এগুলো একমাত্র মোবাইল ফোনের স্ক্রুতেও থাকে এবং আরও ছোটোখাটো জায়গায় থাকে খুব সূক্ষ্ম স্ক্রু। এবং এরকম স্ক্রু খোলার জন্য এরকম ধরনের স্ক্রু দরকার। এর মধ্যে 24টি আলাদা আলাদা রকম বিট আছে এবং একটা মেন স্ক্রু আছে। এরকম মেন এরকম একটা স্ক্রু বিট আছে পেন্সিলের মতো। এটা অবশ্যই ম্যাগনেটিক, একটা এরকম লাগালে ম্যাগনেটের মতো ধরে ফেলে। আমি দেখাচ্ছি, এই দেখুন, এখানে লাগালে এরকম ম্যাগনেটের মতো ধরে ধরে যায়, একবার লাগিয়ে দিলে আর পড়ে না। সব জায়গায় এটা কাজে লাগে। পুরোটা মেটালের তৈরি, পেন্সিলটাও মেটালের এবং সবকটা মেটালের। এটা কেনার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো এবং মেশিনটা কেনার লিঙ্কও আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। চলুন ভিডিওটা চলুন, আজকের জন্য এইটুকুই। নমস্কার।